আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোলেস্টেরল পরীক্ষা কি। চলুন জানা যাক। কোলেস্টেরল আমাদের রক্তে উপস্থিত একটি চটচটে মোমযুক্ত পদার্থ। এটি এক ধরনের লিপিড বা চর্বি। দেহকোষের গঠন, হরমোন এবং ভিটামিন তৈরিতে কোলেস্টেরল ব্যবহার করা হয় এবং কোষের কার্যকারিতার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে যখন এটি প্রয়োজন হয়। কোলেস্টেরল পরীক্ষা উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন অর্থাৎ এইচডিএল এবং নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিন এলডিএল সংক্ষেপে সহ মোট কোলেস্টেরলের পরিমাণ দেখাবে। এইচডিএল ভালো কোলেস্টেরল, এলডিএল বিপাক করতে সাহায্য করে। আপনারা জানেন কোলেস্টেরল ভালো রয়েছে, খারাপ রয়েছে। ভালোটা হচ্ছে এইচডিএল, এটি হচ্ছে ভালো কোলেস্টেরল। কোলেস্টেরল বেশি হলে তা রক্তনালীতে জমা হতে শুরু করে, বিভিন্ন অঙ্গে রক্ত সরবরাহ বন্ধ করে দেয়। আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ যত বেশি, হৃদরোগের ঝুঁকি তত বেশি। তাই আমাদের অবশ্যই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা উচিত। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।